শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কেউ স্কিপ করে যাও না, ফুল ওয়াচ করো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে নতুন বন্ধু হলে, ঠিক আছে? আর যারা তো সাবস্ক্রাইব করা আছো, যারা সাবস্ক্রাইব যাদের করা নেই তারাও চলে আসে, ঝটাপট সাবস্ক্রাইব করে নাও। এখন তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আমি নিয়ে আসবো, যেহেতু গরম এসে গেছে, গরম পড়েও গেছে, তো বুঝতেই পারছো, এবার কিন্তু ভিডিও করব। আর হ্যাঁ, তো আর এখন তো ভিডিও তো করবো তো বলে দিলাম, এখন একটু ব্যস্তও হয়ে গেছি, যেহেতু আমাদের এখন না মানে ওই আগে যে আমি জুয়েলারি কাজটা করতাম, মানে সবাইকে মানে সব লেডিসদেরকে আমি দিতাম, মানে সব মেয়েদেরকে, আমিও তো একটা লেডিস, সব মেয়েদেরকে আমি যে কাজগুলো দিই, মানে যে আর গলার পেন্ডেন্ট, তারপরে বলো কানের, তারপরে এসবগুলো টপিস ফপিস এই সবগুলো, মানে তারপরে এখন রাখির সিজন আসবে, রাখি, তো সেই সবগুলো এখন আমাদের কাছে অর্ডার এসেছে চিপকানার জন্য, তো সেগুলো এখন চিপকানার জন্য দিচ্ছি। মানে সেই নাগিনা, মানে পাথর পাথর স্টোন পাথরগুলো সব চিপকানার জন্য। ওই কাজটা আমি আগেও খুব করাতাম যখন আমি ভাড়া বাড়িতে থাকতাম। তারপরে তো ওই বাড়িটা নেওয়ার পরে কিছুদিন বন্ধ রেখেছিলাম, তারপরে বীজখানে আবার শুরু করেছিলাম অ্যারোলাইট দিয়ে, আবার কিছুদিন বন্ধ ছিল। কেন একটু না কাজের রেট কম বেশি এরকম হয় তো তার জন্য, তো সিজন অফ সিজন তো থাকে বলো না, তো তার জন্য বন্ধ ছিল। তো এখন ফের নতুন করে স্টার্ট করেছি, তো দেখা যাক যতদিন হয় করব, করাবো। তো যাই হোক, আর তোমাদেরকে একদিন দেখাবো। আর তোমরা পেয়ে গেছো আজকের ভিডিওতে, মানে আজকের ভিডিও বলতে এই ভিডিওতে না, আজকে যে ভিডিওটা দিয়েছি, যেটা মানে আমার ছেলেকে ফোন কিনে দিতে গিয়েছিলাম, সেই দিনে আমি ক্যামেরা ভিডিও মানে করেছিলাম, ক্যামেরা বন্দি একটু করেছিলাম আমার কাজ, তো সেটা সম্পূর্ণ পুরো স্পষ্টভাবে দেখানো হয়নি তোমাদেরকে, দেখিয়েছিলাম যে এই কাজটা এরকম কাজ চালু করেছি, অফিসে আছি দুজনে। তো যাই হোক, এখন আর বেশি বকাবক না করে ভিডিওটা না বড় করব না, তো আমি কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। আর তার আগে বলবো বন্ধুরা, যখন আমি একটা কথা বলি, কি বলতো, যখন একটু সময় খারাপ যায় না, তখন দেখো নিজের আপন মানুষ তো আপন থাকে না গো, পর হয়ে যায়। আর পরগুলো তখন দেখবে ঠিক পাশে থাকে, তাই না? দেখবে অনেকের ক্ষেত্রেই এই জিনিসটা হয়, দেখবে, কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছিল। যখন আমি এই বাড়িটা নিই তখন সত্যি আমি খুব একটু মানে নিরুপায় হয়ে পড়েছিলাম, খুব ট্রাবলে হয়ে গেছিলো আমাদের। তো তখন না বাড়ির লোকেরা আমাদের পাশ থেকে সরে গিয়েছিল, জানো তো, আমাদের খারাপটা বুঝতে পারেনি ওরা। মানে কিরকম ব্যাপার জানো তো, সব সময় মানে পয়সা থাকতো দিতাম, এ করতাম না, ওরা ওটা বিশ্বাস করতে পারেনি যে আমাদের কাছে পয়সা নেই বলে কিংবা হাত টানা বলে, জানো তো। সেই এক কথায় আছে না, সেই প্রতিদিন বলে বাঘ আসছে বাঘ আসছে, আর যখন সবাই ছুটে আসে বাঘটাকে দেখতে পায় না, আর যখন সত্যিকারের বাঘ আসে না, তখন যখন বলি আমি যে বাঘ আসছে আমাকে বাঁচাও, তখন কিন্তু ওরা বিশ্বাস করে না, বলে প্রতিদিন যাই বাঘ আসে না, আজকেও আসে না হয়তো, কিন্তু সেই দিনে যে আসল ঘটনাটা হবে সেটা তারা জানে না, জানো তো, যে আমাকে খাবে, জানো তো। সেরকমই একটা ব্যাপার হয়ে গেছিলো, তোমাদেরকে একটা মানে দিয়ে বুঝিয়ে দিলাম। সেরকমই একটা ব্যাপার হয়ে গিয়েছিল, মানে সব সময় টাকা পয়সা সব ফ্যামিলিকে, মানে আমাদের ফ্যামিলিকে দিয়ে এসেছি তো, তো ওরা সেটাই বিশ্বাস করতো যে কাজ, মানে ওদের কাছে আবার পয়সা নেই, ওরা বাহানা করছে, নাটক করছে, এরকমই ভেবেছিল। কিন্তু দেখো বাইরের দেশে বাড়ি নেওয়াটা কি সহজ ব্যাপার বলো? সেই আমরা পশ্চিম বাংলা থেকে এসে রাজস্থানে বাড়ি নেওয়া, সে যতটুকুই পয়সা বলো, মুখের কথা বলো, আমাদের আবার এই মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলির আমরা মানুষ বলো, তো সেই জায়গা থেকে একটুখানি আমাদের টাবল হয়ে গেছিলো। সেই জায়গাতে আমাদেরকে কেউ মানে কেউ বলবো কি, দেখো বাইরের লোকের কথা তো বলবো না, বাইরের লোক আমাদেরকে তখন সাপোর্ট করেনি বাড়ির লোকেরা, জানো। কিন্তু আমি ওদেরকে প্রতিটা মুহূর্তে সাপোর্ট করে গেছিলাম যখন আমার তখন ছিল বাড়ি নেওয়ার আগে। তো সেই আঘাতটা আমাদের ভীষণভাবে লেগে গেছে, কি বলবো। সেই জন্য আমি বাড়ির লোকেদের সাথে বলো কিংবা বাইরের লোকেদের সাথে বলো, আমি অতটাভাবে রিলেশন রাখিনি, আর অতটাভাবে মানে সিরিয়াসভাবে আর কিছু করি না, জানো। করতে যাওয়ার আগে বুকটা ধরাস করে ওঠে যে আবার আগের মতো ভুল কাজটা এবারে যেন না আমার হয়। তো যাই হোক বন্ধুরা, বলতে গিয়ে কথাটা আমার বুকটা ধস ধস করছে, মানে এতটা কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি বাবার কৃপায় তোমাদের ভালোবাসায় আর কিছু টাকা দিয়ে আমি কিছু গোল্ড জুয়েলারি আমি কিনেছি, তাও আবার ওটা আগের মাসে। তো আগের মাসে সারা মাসে যে জিনিসটা আমি কিনেছি সেটা তোমাদেরকে আমি দেখাইনি, চৈত্র মাসে বলতে গেলে চৈত্র মাসে বাংলার মাসই বলছি। আর পুরো মাসটা যে চলে গেল, আমি পুরো মাসে একটু একটু করে আমি একটা একটা করে জিনিস কিনে নিয়ে এসেছি। আর আমি অন্য সময় একটা একটা করে জিনিস কিনে আনলে তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এই জিনিসটা আমার শেয়ার করা হয়নি, মানে এইবার আমি এই মাসটা শেয়ার করিনি। আমার বুকের ভেতরটা একটা যেন কেমন লাগছিল যে প্রতিবার জিনিস নিয়ে এসে বন্ধুদেরকে সাথে শেয়ার করাটা যেন আমার কিরকম একটা লাগছিল, তো করিনি। আর তোমাদেরকে বলেছিলাম সময় পেলে আমি দেখাবো। তো যাই হোক বন্ধুরা, সবার আগে আমি একটা জিনিস দেখাবো। আমি যে বোকা ভাতটা ভেঙে যে কিছু টাকা পেয়েছিলাম, মানে হয়েছিল আমার কত 18,000 না 19,000 বলেছিলাম, আমার হয়তো খেয়াল নেই, বেশি দিনের কথা নয়, এক সপ্তাহ, তাও ভুলে গেছি। তাই যাই হোক, তো ওই পয়সাটা দিয়ে আর তোমাদের দাদাভাই 4 গুণ হতে পয়সা দিয়েছে, দিয়ে তারপরে জিনিসটা এনেছি, সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো। বাকি আমি সারা মাসে যে টুকটুক করে যে জিনিসটা নিয়েছি, জিনিসগুলো, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন এতটাই সোনার দাম বেড়ে গেছে, সোনার গায়ে হাত দেওয়া যাচ্ছে না, জানো তো। আমি যখন জিনিসগুলো সারা মাস ধরে কিনলাম, 71,000 টাকা ভরি পর্যন্ত কিনেছি। আমি কালকেই শুনলাম 80 হয়ে গেছে। কি করে জিনিস কিনবো যে, হ্যাঁ, আমার যেন মেয়ে নেই, 3 ছেলে, তাও আমার টেনশান হচ্ছে যে আমি কি বৌমাদের ঘরে তো একটা করে দিতে হবে বলো না, তো ভীষণভাবে আমার টেনশান হয়। যাই হোক, আমি তোমাদেরকে আগে আমি ওইটা দেখাই যে এটা আমি কেন ওটা তোমাদেরকে প্রথমে বলেছিলাম দেখাবো, এইগুলোর কথা তো বলেইনি, চুপি চুপি নিয়ে এসে রেখে দিয়েছি। তো
पीले वस्त्र वाली बच्ची
পরিচিটাও এতেই আর রাখা আছে, এই দেখো, দাঁড়াও
कि भाई आप सब खड़े क्यों किए हैं? वहां सेवा में कौन है?
তোমরা কতটা বুঝতে পারবে। আর এই হলো জ্বালা, বুঝতে পারছো কি বুঝতে পারিনি, দাঁড়াও আমি তাহলে খুলি জিনিসটা, খুলে কাছ থেকে দেখাই।
तुम्हारा परिवार ठीक हो गया 2 मिनट में।
এই দেখো
बैठो साहब, यही बीच में बैठो साहब, यही बैठो साहब। हम बनानी दिखा रहते हैं तो
কতটা বুঝতে পারছো জানি না, এই দেখো। আর এইদিকে আছে এসটা, এই যে
पूरी प्रेमगिरी और जिंदगी दिखा देंगे
আমি
समझ गए?
এই দেখো,
अभी तक कपड़े तोड़
আমি ব্যাক ক্যামেরায় একটা একটা করে লাস্টে ভিডিও লাস্টে দেখিয়ে দেবো, ঠিক আছে? এখন আমার রিং লাইটে ফোনটা লাগানো আছে না, আমি একা ভিডিওটা করছি, কেউ ক্যামেরা ধরে দেয়নি, তো আমি যদি এখন ফোনটা খুলে আবার লাগাতে হবে বিরক্ত লাগবে, তো তার জন্য দেখো এটা ভেসলেট তোমাদের দাদার জন্য। তো এই দেখো,
जो हम बोलेंगे तो वो करेगा, हम अपने चरणों में नहीं तुझे लेंगे, तू सेवा
এই যে আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা আমি পয়লা বৈশাখে মানে পয়সা টাকা দিয়ে টাকা পয়সা দিয়ে এসেছিলাম জমা, তো এটা সেই দিনকে আনিনি, তারপরে এনেছিলাম দুদিন পরে, পয়লা বৈশাখে দুদিন পরে, তো নিয়ে এসে রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তারপরে আমি তোমাদেরকে পরে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এটা একটু একটু করে এক ঝলক করে দেখিয়ে দিই, তারপরে তোমরা বুঝতে পারছো না, আমি বুঝতে পারছি কেন আমার ক্যামেরাটা ডিস্টার্ব হচ্ছে, সাদা মতো হয়ে যাচ্ছে, সাদা হলে ভালো বোঝা যায় না বলো। আইফোনে নিয়ে এসেছি, আইফোনে ক্যামেরা করলে আবার ভিডিওটা ট্রান্সফার করতে হবে, ওটা ছেলের কাছেই আছে। আর আমার ঠিক কারো জিনিস নিয়ে আমার পোষায় না, ঘরের লোকই যে যতই হোক জানো তো আমার পোষায় না ঠিক। তো যাই হোক এটা থাক, এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার ক্যামেরাটা একটু এ হয়ে গেছে, আমি ঠিক করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
नाम बताएं, कहाँ से आए, क्या हुआ, क्या हुआ? पढ़ी लिखी बहन आप, क्या लिखा?
তো যাই হোক
तुम्हारे साथ गंदी हरकत की थी,
ঠিক করে নিয়েছি ক্যামেরাটা। আবার একটা জিনিস দেখাই, এ একটা, এটা আমার, এগুলো এখন ভীষণভাবে চলছে বাজারে। এই দেখো, এটা হলো গলার চিকটা,
सबिता लेकर के आओ।
और घर की दो इसकी सेना और रह गई सन्यासी लेकर के आओ तुरंत।
গলার চিকটা, তো এটাও নিয়েছি। এর স্লিপটা কোথায় আছে আমি দেখিনি, দেখছি আমি কোথায় আছে। তো এটাও আমি তোমাদেরকে আরেকবার ব্যাক ক্যামেরা লাস্ট সিনে দেখাবো, তাও আমি ভাবছি একবার পরবো, তাহলে এগুলো খুলতে হবে।
सन्यासी।
তো দেখা যাক আমি খুলি এগুলো। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে না তো?
इसके बाद अगला आदेश
কতক্ষণ হলো গো? 10 মিনিট নাকি 1 মিনিট?
एक इमरजेंसी अर्जी आई कैंसर रोगी की, टीम है ही, आ जाइए। नहीं, कैंसर रोगी
ক্যামেরা করতে গেলে কি জানো তো, দুজন হলে না ভালো হয়, একটু আটকে দিল তাহলে ভিডিওটা বড় হয় না। বাবাটাও একটু খুলি।
अरे भैया जो और रहेगा तोरे, जो तो बता दे और रहेगा तोरे। <laughs> मुट्ठी बांधो फिर से। और इसके घर की जितनी
ভিডিওটা যদি আধা ঘন্টাও হয়ে যায়, কেউ স্কিপ করো না, দেখো পুরোটা, ঠিক আছে?
कोई सन्यासी बाबा के उठ बैठो, पीछे जाओ, वहां सामने नीचे बैठो, आपका पर्चा हमने दे दिया। बात एकदम सही, क्यों बहन, बात एकदम सही, कोई संदेह?
এ দেখো
वहां बैठो नीचे, तुरंत जाओ। हमें जिसको बुलाना होगा हम बुला
আমি সব কটা পরে নেবো, একে একে তোমাদেরকে দেখাবো। এইটা পরতে পারবো না, দেখো এটা পরতে পারবো না, কেন এটার আমার প্যাঁচটা খুলে গেছে, লাগাতে পারিনি।
तो आप
মানে একবার নিয়ে এসে পরেছিলাম, আর আমি জিনিসটা খুলতে গিয়ে না, এই দেখো প্যাঁচটা খুলে গেছে, পেছনে যে প্যাঁচটা আটবো না, এই দেখো খুলে গেছে, দুটো পুঁতিও খুলে গেছে, এর মধ্যে আছে।
और जयमाला लगाओ शर्मा
দেখো ভালো বুঝতে পারা যাচ্ছে না, না কি জানি, তার জন্য এটা আমি পরবো না, এটা আমি এরকম করে ধরে দেখাচ্ছি।
क्यों बच्चे को परेशान किया? कुछ बिगाड़ा तेरा?
এটা হলো পাঁচ পাতা হার।
कुछ बुलाया? भेजे भाई।
তো এই দেখো
अच्छा अच्छी है भाई, टाइम पे आने वाला जाओ
পাঁচ পাতা হার, আমি এরকম করে ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাঁচ পাতা হার, এটা
तो सब ले ही जावे अवतारी में लगे काजे छोड़ वे को नहीं आवता।
এটা পরতে পারবো না, আমি খুবই দুঃখিত, কেউ কিছু মনে করো না। এর প্যাচটা ওই দিন আমি একবার পরেছিলাম, তো খুলে গেছে জানো তো, তোমাদের দাদা লাগাচ্ছিল, লাগাতে পারেনি। তো যাই হোক, আর এইটা আমি পরে নিয়েছি। আর এইটা পাঁচ পাতাটা। আর বাকি হচ্ছে তোমাদের
ले जाए हमें लगा ले जा भाभी भैया सबकी बात।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই।
हाँ ले जाए
এই যে ওই একটা, আর এর পরচিটা এতে আছে, এই যে এখানে আছে পরচি,
को बनाओ घर में दिक्कत की नहीं करी।
এ দেখো এখানে আছে, বুঝতে পারছো কি জানি না, আমার ক্যামেরাটা সত্যি ডিস্টার্ব করছে।
हाँ?
আর কার্ড দিয়েছিল সব, কেউ গেলে দোকানে দেওয়ার জন্য। তো কেউ যদি আমার এই জিনিসগুলো দেখে আমাকে যদি কেউ বলে, তো আমি তাকে এই কার্ডগুলো দিয়ে দেবো। এতে সব অ্যাড্রেস আছে, ওদের দাদা ভাইয়ের ফোন নম্বরও আছে। আর আমি এই জিনিসগুলো নিয়েছি বাঙালি দোকান থেকে, তো আমি তখন ভালোভাবে অ্যাড্রেসটা দিয়ে দেবো, এতে লেখা আছে ফোন নম্বর টোন নম্বর। তাও তো বলো এই জিনিসগুলোর জন্য দেশে যেতে হয়নি বলো, এখানে তো পাওয়া যাচ্ছে বলে ঝটপট করে কিনে নিতে পারছি। নেক্সট তোমাদেরকে দেখাবো একটা, আর পাঁচ পাতা দেখালাম, আর এটা তিনটে দেখালাম। আর নেক্সট দেখো
पहली बार आए हैं, किसी को बताया तो नहीं कुछ? पूछिए क्या बात
এই হারগুলো এখন ভীষণভাবে উঠেছে, তোমরা জানো সবাই পরছে। এই যে তো আমারও শখ গেল, আমি একটা নিয়ে নিয়েছি। এই যে এগুলো কিন্তু আমি চৈত্র মাসের ভেতরে নিয়েছি, ঠিক আছে,
नहीं पाता, शून्यपन महारोग, इन्फेक्शन
একদিন দুদিন ছাড়া ছাড়াই নিয়েছি। আর তাও আবার সত্যি কথাই বলছি তোমাদেরকে, আমি লাস্টে বলে দিচ্ছি সত্যি কথাটা কি, ঠিক আছে। এইগুলো
इसका इलाज नहीं है, कोई इसकी दवाई नहीं है, भगवान के भरोसे होगा। आपके कुल में देवी है, देवी का उपाय करवाइए, समय लगेगा। 2028 तक 40% आराम बागेश्वर बालाजी की कृपा से लग जाएगा।
এটা আরেকটুখানি উঠবে হয়তো, কিন্তু আমি এটা পরে আছি বলে এটা তুললাম না। তো এই দেখো এটা,
टोकन नंबर ले माता जी, अर्जी आगे लगाइए, ठीक है?
তাহলে কটা হলো, একটা দুটো পাঁচ পাতা তিনটে, ভেজলে দেখালাম চারটে, আরো দেখাচ্ছি।
छूना नहीं है, आराम से। बात की मालिश करना है, राशन त्याग
তোমরা তো জানো আমি চৈত্র মাসের আগে ফাল্গুন মাস, তারপরে মাঘ মাসে যে জিনিসগুলো এনেছিলাম তোমাদের সাথে আমি একটা একটা করে প্রত্যেকবারে শেয়ার করেছিলাম, কিন্তু এই জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমার কাছে এই জিনিসগুলো ছিলও না আগে কখনো, ঠিক আছে, কেননা আমি আগে এইসব জিনিস আমি কিনিই নি। আর আমার আগে এমনি লেগলেস টেগলেস এইসব ছিল, মঙ্গলসূত্র লেগলেস, এছাড়া আমার গলার জিনিস আর অন্য কিছু ছিল না। চেন ছিল, চেন লেগলেস আর হচ্ছে মঙ্গলসূত্র, কিন্তু এইগুলো ছিল না আমার। তো এগুলো আমি নতুনই নিয়েছি বন্ধুরা, তোমরা বিশ্বাস করো। আর একটা জিনিস দেখাই, এই দেখো সব থেকে প্রিয় জিনিস, একদম হেভি একদম জিনিস আর হেভি ওয়েটের জিনিস, আমব্রেলা আংটি। তোমরা অনেক আমার দিদি ভাইয়েরাও কিনেছে ইউটিউবে, আমি দেখি, আর আমিও তাদের দেখে আমারও খুব শখ ছিল যে আমাকে যখন বাবা দিন দেবে আমি নেব। আমার বাবা শিব আমাকে দিন দিয়েছে, তো আমি এগুলো কিনতে পেরেছি। এই দেখো আমব্রেলা আংটি, তো এটাও আমি তোমাদেরকে একটু আঙুলে পরে দেখাবো, তবে আমার আঙুলে অলরেডি দুটো আংটি আছে, তো এর মধ্যে থেকে একটা খুলতে হবে, তাহলেই এটা পরতে পারবো, ঠিক আছে। আর হ্যাঁ, এর ওয়েটগুলো আমার তো মনে নেই, তো কাগজে লেখা আছে পর্চিতে, তো পর্চিগুলো এখন তোমাদের দাদাভাই রাখে বেশি, আমি বড্ড ভুলো মন হয়ে গেছে আমার, ভুলে যাই, তার জন্য তোমাদের দাদাই রাখে, দু একটা এই ব্যাগে ট্যাগের মধ্যেই ঢোকানো আছে। তো তোমরা তো জানো আমি অতটা লেখাপড়া জানি না, আর ওজনগুলো
भैया जिन्ना
একদম হালকা না, আর আমি একদম হালকা পছন্দও করি না। এই দেখো বন্ধুরা, আমব্রেলা আংটি, এটা ডান হাতেই পরে, সেই জন্য আমি ডান হাতে পরে তোমাদেরকে দেখালাম। এই দেখো,
नहीं, पहले तो जो बता आगी तो नहीं लगाओ, आगी आगी और लगाओ तो उधर
আর এই যে লাল আংটি আর ওই যে আংটিটা খুললাম, এইগুলো এমনি সোনার না। তো তোমাদের দাদাভাই এই লাল পাথর অরিজিনালটা আর এরম সোনা দিয়ে বাঁধিয়ে দেবে বলেছে, সোনাবালার সাথে কথা বলেছে, তো পরে বানাবো, এখন না। তো এখন এগুলো পরে থাকি। কেমন লাগছে বলবে, দূর থেকে বুঝতে পারছো না, কিন্তু আমি একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। এটা আমব্রেলার আংটি, তোমরা বুঝতেই পারছো অনেকটা বড়, আর এটা হেভি ওয়েট ছাড়া হয়ও না। আর লাইট ওয়েটে কি বলতো, এইটা বেশ ভালোই ওয়েট আছে, এইটা একটু লাইট ওয়েট আছে, কিন্তু একদম কম না, এটা একদম কম না। দেখতে এরকম, এই পাতাগুলো পুরো মজবুত সলিড, আর ওজনটাও আছে মোটামুটি। আবার জানো 71,000 টাকা ভরিতে নিয়েছি, তাহলে কত হয়ে গেল। আবার দেখাই আর একটা,
बस आ जाओ आ जाओ,
এগুলো আমি এক জায়গায় রেখেছি তো সেই জন্য। এ দেখো এই একটা আংটি, এটা দেখিয়েছিলাম মনে হচ্ছে তোমাদেরকে, এটা তার পরের মাসে নিয়েছিলাম। আর এটা কতটা বড় আংটি দেখো তোমরা,
हेलो, कहाँ से आना हुआ भगवान?
নাকি দেখাইনি আমার খেয়াল নেই, যদি না দেখিয়ে থাকি তোমরা দেখে নাও। এই দেখো,
ये तो
আমার এমনিতেই মানে বেটে বেটে আঙুল, তাহলেও দেখো আংটিটা ভীষণ বড় আছে, লম্বা আছে, এটাও কিন্তু হেভি, মানে লম্বার মধ্যে, আর খুব ভারীও আছে, বেশ মোটামুটি মজবুত, একদম তিলতিলে না, আর ওয়েটটাও কিন্তু এতে ভালোই আছে। আর আমি সত্যি কথা তোমরা বিশ্বাস করবে কি জানি না, আমি যখন সোনার জিনিস নিই না, একটু ওয়েটের মধ্যেই নিই, একটু হলেও ওয়েট নিই, কেন একদম হালকা ফিনফিনে আমার পছন্দ হয় না। কেন কোনো সময় মানুষ দেখো সোনা মানেই টাকা, তো কোনো সময় হয়তো আমার বিপদ হলো, কোনো সময় হয়তো কোথাও দিলাম, তো একদম ফিনফিনে কেউ নেবে, কত টাকা দেবে বলো, সেই জন্য আমি একটু ভারী দেখে নিই। তো যাই হোক, এই যে তাহলে কটা জিনিস নিলাম, একটা দুটো, পাঁচ পাতা তিনটে, ভেসলেট চারটে, আমব্রেলা পাঁচটা, আর এই আংটিটা ছটা। তো ছটা জিনিস আমি ওই চৈত্র মাসের ভিতরে নিয়েছি। আর তারপরে তো ধরো বাকি এই সবগুলো তো ধরো আমি আগে নিয়েছিলাম, এগুলো আমি আর তোমাদেরকে দেখাবো না, এই যে এইগুলো আমি আগে নিয়েছিলাম।
তবে এর সাথে এইটা না, এর সাথে এইগুলো সব পরলে হবে না, এইটা সিঙ্গেল পরতে হবে, এটা ভীষণ চবড়া। তো যখন এমনি মানে লেগলেস পরবো তার সাথে এইটা চলবে, লেগলেস এইটা আর এইটা হয়তো চলবে মঙ্গলসূত্রটা, বাকি পাঁচ পাতাটাও হয়তো চলতে পারে, কিন্তু এই মোটাটা চলবে না, মোটাটা একটাতেই গলা পুরো ভরাট হয়ে যায় গো।
मेरे घर में और मेरे ससुराल साइड पर अभी बहुत सारी बीमारियां चल रही है, तो सब सुखी से शांति से रहिए, बस और कुछ नहीं।
এই যে দেখছো, এইটাই তাই আর ঘাড়ে চেপে যাচ্ছে, তাহলে এরকম করে পরা যায়? এই যে এটাও পরে নিয়েছি,
और कुछ ना एक्चुअली मैं सही बोल रही हूँ, मैं गलत बोल रही हूँ, I don't know.
ঠিক আছে। আমি এক কাজ করব, খুব তাড়াতাড়ি দেখবো, চেষ্টা করব তোমাদেরকে সব কটা গোল্ড জুয়েলারি কারেক্ট মানে ভিডিও দেওয়ার, ঠিক আছে, ভিডিও দেওয়ার চেষ্টা করব।
पिछले ना 3 बजे से यहाँ पे
তো যাই হোক, আমি চৈত্র মাসে যে কটা জিনিস কিনলাম বললাম, দুটো পাঁচ পাতা, তিনটে ভেজলের, চারটে আমব্রেলা, পাঁচটা, আর লম্বা আংটি ছটা। ছটা জিনিস আমি চৈত্র মাসের ভিতরে নিয়েছিলাম। তো সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম আর শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের আমার এই জিনিসগুলো, গোল্ড জুয়েলারিগুলো, তোমরা আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর আমি শাখা এখন পরি না, আমার শাখা বাঁধানো গলা বাঁধানো সবই আছে, পরি না। আমি এই ভেসলেটটা সবসময় পরি। এই ভেসলেটটা আমাকে ভীষণ নতুন বেলায় আকর্ষণ করতে ভালো লাগতো, কিন্তু এমন এর প্রতি এতটা ঘেন্না এসে গেছে পরে পরে, মানে একই ডিজাইন তো, সেই জন্য আমি ভাবি নষ্ট হয়ে যায় পরে পরে, বাকি যে সোনাটা বাঁচবে বের করে অন্য ডিজাইন নেবো, সেই জন্য আমি সবসময় পরেই থাকি, তুলে রাখি না। আমি তুলে রাখার জন্য অন্য আমি ছড়ি ছড়িওয়ালা ভেসলেট পলা আমি দেখেছি, সেইগুলো একজোড়া নিয়ে রাখবো, সেগুলো কোথাও গেলে পরবো, এইগুলো সবসময় পরেই ফেলবো। আর বাকি হচ্ছে লাল পলার লেগলেস, তো ওটাও নিতে গেছিলাম, নিতে গিয়ে বাপাস চলে এসেছি, পছন্দ হয়নি, একদম হালকা সোনায় আছে আর ডিজাইনটা একদম বিচ্ছিরি, পছন্দ হয়নি। তবে সে একটু ছড়ি ছড়ি মতো মোটা মোটা হবে তাই তো, তবে তো ভালো লাগবে। আর জিনিসটাও বেশ 30-35 হাজার টাকার মধ্যে হবে, তবে একদম ওই মানে 18-20 ওই 15 ওই সব অত হালকা ভালো লাগে না জিনিস। এমনিতে সোনার দাম বেশি, ও তো কতটুকু থাকবে, তার জন্য আমি নিইনি, 1 গ্রাম 1.5 গ্রাম এরকম হয়তো থাকবে। তোমরা হয়তো বিশ্বাস করবে না, এই জিনিসটাতে 3 গ্রাম 200 মিলি আছে এই লালটাতে, আর এটা তো 3 গ্রাম 700 মিলি আছে, মানে 4 গ্রামের কাছাকাছি। তোমরা তাহলে বুঝতেই পারছো, আমি একটু ভারী নাহলে পছন্দ হয় না। আর এইগুলো কিন্তু আমি ফোনে দেখি 2 গ্রাম 1 গ্রাম 1.5 গ্রামে আমাদের দেশে বানাচ্ছে পশ্চিমবাংলাতে, কিন্তু এখানেও বাঙালি লোকই কিন্তু এতটা হালকায় বানায় আনেনি ওরা। তো যাই হোক, আর আমার পাঁচ পাতাটা আছে 5 গ্রাম, 5 গ্রাম আছে পাঁচ পাতাটা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে কমেন্ট করবে। আর আমার এই গোল্ড জুয়েলারিগুলো কেমন লাগলো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানিও। আমার কাছে কিন্তু দাদাভাইয়ের কার্ড আছে, যারা জয়পুরের মধ্যে আছো কার্ড আছে, কার্ডটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো।
আর যারা আমাদের পশ্চিমবাংলার দিদি ভাই আছে সেখানে তো সোনার গোল্ডের অভাব নেই, দোকান বিশাল বড় বড় শোরুম আছে, সেখান থেকে নিয়ে নেবে, তারা তো কমেন্ট করবেই না। আমার আশেপাশে মানে আমার যে আছো, মানে আশেপাশে বলতে মানে আমার দূরে ধরো 1 ঘন্টা 15 মিনিট 20 মিনিট রাস্তায়, তারা হয়তো যোগাযোগ করলে কিংবা কমেন্ট করলে আমি বলে দেবো, ঠিক আছে, নাম্বারটা দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, তোমাদেরকে খাওয়া দাওয়া সংসারে ঝাড়ু দেওয়ার ভিডিও দিলে তোমরা একদম পছন্দ করো না, দেখোই না, সেই জন্য আমি আর অত কষ্ট করে সংসারে ঘুরে ফিরে ভিডিও করব, তো তোমরা দেখবেই না, তাহলে সেই ভিডিওটাতে আমার লাভ কি হবে? তো সেই জন্য আমি আর মানে সংসার টংসার ওসব ভিডিও আর দেখাই না তোমাদেরকে, ঠিক আছে। বাকি তবু চেষ্টা করি যখন ভালো একটা দিন হয় আরও সেই দিনটা হয়তো স্পেশাল রান্না টান্না হলো, সেই দিনটা হয়তো তোমাদের সাথে শেয়ার করি। আর কখন ভালো লাগে জানো তো, যে ভিডিওটা এত কষ্ট করার পরেও যদি বন্ধুরা দেখে তাহলেই সেই দিনটা ভালো লাগে যে না আমি এরকম ভিডিও আরও করব। কিন্তু সেগুলো না দেখলে আমার ইউটিউবার দিদিরা, মানে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় আছো, যারা আছি আমরা আছি, কিন্তু আবার যারা আছে আমার মতো তারা ছাড়া কেউ বোঝে না গো। এই বড় ভিডিওতে ভীষণ টাইম লাগে, তোমরা বিশ্বাস করো, ভিডিওটা করা, তারপরে টাইমে টাইমে ঠিক জায়গায় জায়গায় মানে শ্যুটটা নেওয়া, তারপরে সেটা এডিট করা, থাম্বনেল লাগানো, সব কিছু নিয়ে মাথা খারাপ হয়ে যাওয়ার একটা ব্যাপার আছে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে অত কিছু করে যখন ভিডিওটা না চলে মনটা খারাপ হয়ে যায়, ভিডিওটা না কেউ দেখলে, তো সেই জন্য সংসারের ভিডিও সেরকমভাবে দিই না জানো তো। যখন একটু স্পেশাল ভালো ভালো হয়তো একটা কোনো জিনিস হয় সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য সেই ভিডিওটা আমি দিই। তো যাই হোক বন্ধুরা, সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। অনেকটা বড় হয়ে গেছে।